বন্ধুরা, ফুটন্ত গরম জলে কখনো ন্যাপথলিন দিয়ে দেখেছেন? একবার দিয়ে দেখুন কি ঘটে। বন্ধুরা, ফুটন্ত গরম জলে ন্যাপথলিন দিলে যা ঘটবে আজকের ভিডিওতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, একদম পুরনো কড়াই, যেটা আমি একদমই রান্নার কাজে ইউজ করি না সেরকম ধরনের কড়াই। আর এর মধ্যে আমি দিয়ে দেব জল। জলটা আমি মেপে দেব। আমি এখানে হাফ লিটার জল দিচ্ছি। ঠিক যতটা তৈরি করবেন ঠিক ততটা দেবেন। এখানে হাফ লিটার জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে। যখনই ফুটতে শুরু হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবে ন্যাপথলিন। বন্ধুরা, ন্যাপথলিন কিন্তু আজকাল প্রত্যেকের ঘরেই থাকে। এই ন্যাপথলিন আমরা ঘরে রাখি ঘরের পোকামাকড় আসবাবপত্র ভালো রাখার জন্য। তো এই ন্যাপথলিনই আমি এখানে হাফ লিটার জলের জন্য দু থেকে তিনটে দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের ন্যাপথলিনের সাইজ বুঝে দেবে। যখন দেখবে ন্যাপথলিনটা গলে গেছে, চুলাটা বন্ধ করে নামিয়ে নেবে। খুব বেশি বয়েল করার দরকার নেই, দু থেকে তিন মিনিট। এবার একটা পাত্র নিয়েছি, যেটা আমি রান্নার কাজে ব্যবহার করি না, সেই পাত্রর মধ্যে আমি এই ন্যাপথলিনের জলটা নিয়ে নিলাম। এই এই জলটা গরম অবস্থায় আমি কয়েকটি জিনিস এর মধ্যে দেব। সেটা হচ্ছে কর্পূর। বন্ধুরা, কর্পূর তো অনেকেই আজকাল ব্যবহার করে, বিশেষ করে পুজোর কাজে তো ব্যবহার হয়ই, আর এটা অনেক কাজে ব্যবহৃত হয়। তো আমি এখান থেকে দুটো ট্যাবলেট দিয়ে দিচ্ছি কর্পূর। তো প্রথমে ন্যাপথলিন দিয়েছি, তারপর কর্পূর দিলাম। কর্পূরটা তোমরা চাইলে খোলা পাওয়া যায়, আনতে পারো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ ডিটারজেন্ট পাউডার, এক চা চামচ লবণ, রান্নার লবণ। এবার এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস। বন্ধুরা, এখানে একটা কথা রয়েছে, লেবুর রস তোমরা দেবে কখন? যখন তোমরা এটাকে বেশি দিন স্টোর করবে না তখন দেবে। আর যদি ভাবো যে এটাকে এক মাস স্টোর করবে, তাহলে তোমরা ভিনিগার দিয়ে দেবে। তো আমি তো এখানে ভিনিগার দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ মতো। তোমরা যদি দু একদিন ব্যবহার করতে চাও তাহলে অবশ্যই লেবুর রস দিতে পারো ভিনিগারের বদলে, যে কোনো একটা। এবার আমরা এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু গরম জলটা একটু গরমই আছে, সেক্ষেত্রে ভালো করে এটা মিশে যাবে। তো আমরা ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে আর কি মেশাবো বন্ধুরা, আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে এর মধ্যে দিব একটা লিকুইড, যে কোনো লিকুইড। তো তোমরা ডেটল, স্যাভলন যা আছে তোমাদের ঘরে সেটাই দিতে পারো। তো আমি এখানে স্যাভলন দিয়ে দিচ্ছি এক ঢাকনা মতো। তো তোমরা তোমাদের জলের পরিমাণ বুঝে দেবে। আর তোমাদের এই জিনিসগুলোর মধ্যে যদি কোনো জিনিস না থাকে সেটা তোমরা স্কিপ করে যেতে পারো, কিন্তু বাদবাকি জিনিসগুলো দিতে হবে। তো এখন আমরা এই জিনিসটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমাদের কি তৈরি হয়ে গেল আমি তোমাদেরকে এখন দেখাবো। এটা একটা দুর্দান্ত জিনিস তৈরি হলো, যেটা আমাদের প্রতিনিয়ত প্রত্যেকের ঘরেই থাকা উচিত।
এখন আমরা এটাকে একটা ছাকনা দিয়ে ছেঁকে নিচ্ছি, পুরনো ছাকনা দিয়ে। তো আমরা ছেঁকে এটাকে কি করব দেখো, ছেঁকে নেওয়ার অর্থই যদি কোনো দানাদার জিনিস থাকে সেটা বেরিয়ে যাবে। তো কিছুই নেই, তারপরও আমি একটু ছেঁকে নিয়েছি। তো এখন আমরা এটাকে কি করব, আমরা একটা স্প্রে বোতলে ভরবো। বন্ধুরা, স্প্রে বোতল যদি না থাকে, এরকম ধরনের কলিন বোতল তো সবার বাড়িতেই থাকে, এরকম ধরনের বোতল একটা নিয়ে নেবে, নিয়ে ভরে নেবে। তো আমি এটার মধ্যে ভরে নিচ্ছি এই যে লিকুইডটা আমরা বানালাম, এটা কিন্তু দুর্দান্ত একটা জিনিস তৈরি হলো। এখন আমরা একটা করফা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর বাকিটুকু আমি আর একটা বোতলে নিয়ে নেব, একটা বোতলে হলো না, তো আমি দুটো বোতলে ভরে নিলাম। এখন যে কাজটা করব, এই জিনিসটা দিয়ে আমরা কি কাজ করব বন্ধুরা, এই জিনিসটা কিন্তু খুব দুর্দান্ত একটা জিনিস তৈরি হলো। এটা দিয়ে তোমরা সংসারের অনেক কাজ করে নিতে পারবে, বিশেষ করে এখন গরমকাল। আর এই গরমকালে পোকামাকড়ের যেটা উপদ্রব হয়, বিশেষ করে পিঁপড়ে, সারা বাড়িতে শুধু পিঁপড়ে আর পিঁপড়ে, প্রচণ্ড পরিমাণে উৎপাত হয়। আর আরশোলা, বাবা আরশোলার কথা তো বলার নেই, রান্নাঘরে ঢোকাই যায় না, প্রত্যেকটা ঘরেই আরশোলা। আর আরশোলা দেখে বাচ্চা থেকে বড় সবাই ভয় পায়। আর এই আরশোলা কিন্তু অনেক রোগ ব্যাধিও নিয়ে আসে। তো দেখো, যেখানেই রাখো না কেন, আলমারি বলো যেখানেই বলো, আরশোলা কিন্তু চলেই যায়। আরশোলা থেকে শুরু করে পিঁপড়ে, টিকটিকি, অন্যান্য যত পোকামাকড় আছে, তোমরা এই জিনিসটা দিয়ে তোমরা নিমিষের মধ্যে মেরে ফেলতে পারবে। তো দেখো, আমি তোমাদেরকে মেরেও দেখাচ্ছি কতগুলো আরশোলা আমি আলমারি থেকে বের করে দিলাম। আলমারিতে আমি এই জিনিসটা লিকুইডটা দিয়েছিলাম, সব আরশোলাগুলো কিন্তু মরে গেছে। শুধু আরশোলা নয়, এটা পিঁপড়ে বলো আরশোলা বলো, সব কিছুকে তোমরা মেরে ফেলতে পারবে। তোমাদের যেহেতু এখন গরমকাল, গরমকালে প্রত্যেকের বাড়িতেই এগুলোর উৎপাত থাকেই। তো দেখো, আমার মিক্সেপের ভিতরে কতগুলো পিঁপড়ে জমেছিল ডিম সহকারে। তো আমি এই জিনিসগুলোকে বাদ মানে বের করতে পারছিলাম না। তো আজকে আমি এই ওষুধটাকে দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো পিঁপড়েগুলো কিন্তু একদম মরে গেছে। তো এইভাবে তোমরা তোমাদের ঘরের সমস্ত পোকামাকড়কে দূর করে ফেলতে পারবে আশা করি। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনও প্রেস করে দিও। নমস্কার।